নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, এসডি মিউজিক সেন্টারের চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কোনো স্পিকারের আনবক্সিং নয়, কোনো স্পিকারের রিভিউ নয়, এছাড়া কোনো মেশিনের ভিডিও নয়। তো এটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে এখনকার ট্রেন্ডিংয়ে চলা arup dance academy আসতে চলেছে। তো কোথায় আসছে, কবে আসছে জানতে পুরো ভিডিওটা দেখতে থাকো। এছাড়া অরূপ ডান্স একাডেমির সাথে আসছে রাজবলহাট থেকে এক সুন্দর লাইটিং, আলোকসজ্জায় সজ্জিত করতে আসছে সুন্দর লাইটিং। এছাড়া সার্জেন স্টাইলের বক্স আসছে ওখানেই, সাউন্ড অপারেট করবে যেখানে ওখানে। তো প্রথমেই বলে দিই, জায়গাটা হচ্ছে চব্বিশপুর নবীনচক ভাই ভাই সংঘের পরিচালনায়। তো আবার বলে দিচ্ছি, চব্বিশপুর হুগলি জেলার মধ্যে যে চব্বিশপুর আছে, তো আমার বাড়ি হচ্ছে ঘোলদিগরুই, এখান থেকে কুড়ি কিলোমিটার মতো দূর হবে। তো সেখানে কিন্তু নবীনচক ভাই ভাই সংঘের পরিচালনায় আসতে চলেছে arup dance academy বাইশে ফেব্রুয়ারি। আর এটা উপ সরস্বতী পুজো উপলক্ষে করা হচ্ছে। সরস্বতী পুজো হয়ে গেছে কিন্তু ফেব্রুয়ারির তিন তারিখ। আর এই যে ডান্স একাডেমিটা হচ্ছে, ডান্স গ্রুপটা হচ্ছে, ওটা হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, অর্থাৎ উনিশ দিন পর। কারণ এখন চলছে মাধ্যমিক পরীক্ষা, আর প্লাস এখন ট্রেন্ডিংয়ে চলাই অরূপ ডান্স একাডেমির হয়তো মানে পরপর ভাড়া ছিল, তাই হয়তো ফ্রি হয়েছে, তখনই ভাড়া করা হয়েছে, এরকমই শুনলাম। যেটা যদি কোন কারো এরকম অনুষ্ঠান দেখার ইচ্ছে হয়, নৃত্য অনুষ্ঠান এখন সব থেকে ট্রেন্ডিংয়ে চলা অরূপ ডান্স একাডেমিকে দেখার ইচ্ছে হয়, অবশ্যই কিন্তু ওই দিন নবীন সংঘের ভাই ভাই মাঠে কিন্তু উপস্থিত থাকতেই হবে। এছাড়া বক্স আসছে, বক্স আসছে দাস সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। তো আমি কিন্তু ভিডিওটাতে থাম্বনেলে দিয়ে দিয়েছি যে বক্স যেটা আসছে, বক্সের সেট আপের ছবিটা। বক্সটা দেখ কত পিস বক্স আসছে বলে দিচ্ছি। স্টেজ মনিটর বক্স আসছে চার পিস, কর্ডলেস মাইক্রোফোন দুটো, তো এগুলো লাগবে না। এই টু এর বেস আছে চারটে, আর টু এর মিড আছে মনে হয় চারটে, চারটে না আটটা, আটটা মনে হয়, আটটা আটটা আছে। তো আমাকে চারখানা ছবি পাঠিয়েছিল, চারটে চারটে আটটা, অর্থাৎ মনে হচ্ছে ষোলো পিস। এই হচ্ছে ছবিটা। এর বললো যে এটা চার পিস চার পিস আট পিস আছে, আর এটা মনে হচ্ছে ষোলো পিসটা আসতে পারে। এটা কিন্তু সার্জেন স্টাইলের বক্স, এক্স জালি। আর এছাড়া লাইটিং যাচ্ছে আমাদের এই সামনে রাজবলহাট থেকে, রাজবলহাট থেকে মা কালী ডিজে লাইট। ওই দাদাদের লাইট কিন্তু খুব ভালো, ওই দাদাদের সাথে কাজও করেছি দু একবার। যদি কেউ লাইট ভাড়া নিতে চাও অবশ্যই কিন্তু দাদাদের সাথে যোগাযোগ করে নিও, খুব সুন্দর লাইটিং। তো লাইটিংয়ের একটা ভিডিওর ক্লিপ পাঠিয়েছে এর মধ্যে, কিন্তু চালাচ্ছি না কারণ গান আছে, কপিরাইট পড়ে যেতে পারে। তো আবার মনে করিয়ে দিই, বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার দিন চব্বিশপুর নবীনচক ভাই ভাই সংঘের পরিচালনায় হতে চলেছে এক নৃত্য অনুষ্ঠান। আর সেই নৃত্য অনুষ্ঠান পরিচালনা করতে আসছে arup dance academy.
তো এখানে কিন্তু ব্যানারটা আমাকে পাঠিয়ে দিয়েছে, এই ব্যানারটা কিন্তু আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি অলরেডি। তো যদি কেউ দেখতে চাও অবশ্যই কিন্তু চলে যাবে। আর আমাকে ওই দাদা ভাইরা রিকোয়েস্ট করেছে যাওয়ার জন্য, অবশ্যই যদি সময় পাই অবশ্যই যাব, কারণ এখন প্রচণ্ড চাপে আছি, বহু অর্ডার আছে। কারণ কি এই কালকেই গিয়েছিলাম মেদিনীপুর, তো সেখানেতে নতুন মডেলের বক্সের অর্ডার দিয়ে এলাম। নতুন মডেলের বক্স আসতে চলেছে এই হুগলির মধ্যে, ফোর ডি টাইপের বক্স, কিন্তু আরসিএফ স্টাইলের বক্স, সব রকমই বক্স আসতে চলেছে, সেগুলোর অর্ডার কাজ চলছে। আর পিছনে কিন্তু আমার মালের লাট হয়ে গেছে, হাইস থেকে শুরু করে সব কিছু। আর বাড়িতে তো স্পিকার অ্যাভেলেবেল আছে, তো যদি কারো কোনো রকম সাউন্ডের প্রোডাক্ট লাগে অবশ্যই কিন্তু আমায় কল করে নিও।